Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব ফৌজদারি কার্যবিধি থেকে অভিযোগ সমূহের সংযুক্তকরণ এই টপিকটি নিয়ে। তো আজকের আমার ক্লাসটি হলো part ওয়ান। তো টোটাল আমাদের এই অভিযোগ সমূহের সংযুক্তকরণ এই টপিক নিয়ে আমাদের মোট ধারা হচ্ছে পাঁচটি। তো চলুন আমি ভাগ ভাগ করে আপনাদের সামনে তুলে ধরবো বিস্তারিত আলোচনা, তবে দুটো ভাগে। আজকের পার্ট ওয়ান ক্লাসে আমরা মূল ধারা মূল আলোচনার দিকে শুরু করছি। প্রথমেই ধারা দুশো তেত্রিশ, এখানে বলা আছে পৃথক পৃথক অভিযোগ গঠন। অর্থাৎ কোনো ব্যক্তি, অভিযুক্ত ব্যক্তি, সে যদি একাধিক অপরাধে অভিযুক্ত হয়ে থাকে তাহলে যেটা হবে, এই ফৌজদারি কার্যবিধির ধারা দুশো চৌত্রিশ, ধারা দুশো পঁয়ত্রিশ, ধারা দুশো ছত্রিশ এবং ধারা দুশো সাঁইত্রিশ এই চারটি ক্ষেত্র ব্যতীত অন্য সকল ক্ষেত্রে যেটা হবে যে অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে পৃথক পৃথক আলাদা আলাদাভাবে চার্জ গঠন করতে হবে এবং আলাদা আলাদাভাবে বিচার করতে হবে। যেমন মনে করুন যে মিস্টার এক্স নামক একজন ব্যক্তি, সে একটা ক্ষেত্রে চুরির দায় অভিযুক্ত এবং অপর একটি ক্ষেত্রে সে মারাত্মকভাবে জখমের জন্য অভিযুক্ত। তাহলে যেটা হবে যে এই চুরি এবং মারাত্মক জখম এই ভিন্ন ভিন্ন অপরাধের জন্য আলাদা আলাদাভাবে চার্জ গঠন করতে হবে এবং আলাদা আলাদাভাবে বিচার করতে হবে। এই হলো ধারা দুশো তেত্রিশ। এবারে চলে যাচ্ছি পরবর্তী ধারা দুশো চৌত্রিশ, যেখানে বলা আছে সর্বোচ্চ তিনটি অপরাধের অভিযোগ একত্রে গঠন। অর্থাৎ মনে করুন মিস্টার জেড নামক একজন ব্যক্তি, সে যদি এক বছরের মধ্যে একই ধরনের অপরাধ একাধিকবার সংঘটন করে থাকে, তাহলে যেটা হবে যে একাধিকবার সে সংঘটন করেছে একই ধরনের অপরাধ, তো তার মধ্যে এই একাধিকবারের মধ্যে সর্বোচ্চ তিনটি অপরাধ একত্রে চার্জ গঠন করে একটি মামলায় বিচার করা যাবে। মনে করুন মিস্টার জেড নামক একজন ব্যক্তি, সে ঢাকার মিরপুরে একটি ডাকাতি সংঘটন করেছে। তো দেখা গেল যে এই চলে বছর বা এই যে চলছে এই বছর সে ডাকাতি করেছে জানুয়ারি মাসে। এখন জানুয়ারি মাসে ঢাকার মিরপুরে ডাকাতি করার দুই মাস বাদেই সে ঢাকার মোহাম্মদপুরে আবারও ডাকাতি করলো এবং তার দশ পনেরো দিন পরে সে আবার দেখা গেল যে ঢাকার গুলশানে ডাকাতি করলো। এখন এই যে একই বছরের মধ্যে একই ব্যক্তি সে একাধিকবার ওই অপরাধ করেছে, কি অপরাধ? একই ধরনের অপরাধ, ডাকাতি, একই ধরনের অপরাধ সে সংগঠন করেছে, তাহলে যেটা হবে যে সর্বোচ্চ তিনটি অপরাধ একত্রে চার্জ গঠন করে একটা মামলায় বিচার করা যাবে। এই হলো ধারা দুশো চৌত্রিশ।
ওয়েল, তো চলে যাচ্ছি পরবর্তী ধারা দুইশো পঁয়ত্রিশ। ধারা দুইশো পঁয়ত্রিশে বলা আছে একাধিক অপরাধের বিচার। অর্থাৎ মনে করুন মিস্টার এক্স নামক একজন ব্যক্তি, সে অপর আরেক ব্যক্তি মিস্টার ওয়াই তার বাড়িতে দিনের আলোয় ঘর ভেঙে প্রবেশ করলো এবং তার উদ্দেশ্য ছিল যে মিস্টার ওয়াই তার স্ত্রীর সাথে ব্যভিচার করা। এখন এই যে মিস্টার এক্স, সে মিস্টার ওয়াই এর বাড়িতে দিনের আলোয় ঘর ভেঙে প্রবেশ করলো এবং তার স্ত্রীর সাথে মিস্টার ওয়াই তার স্ত্রীর সাথে ব্যভিচার করলো, তাহলে যেটা হবে যে আমাদের ফৌজদারি কার্যবিধির এই যে দুশো তেত্রিশ ধারা, যেটা কিছু সময় আগে আমরা পড়ে এসেছিলাম পৃথক পৃথক অভিযোগ গঠন, তাহলে এই দুশো তেত্রিশ ধারা অনুযায়ী এখন মিস্টার এক্স এর বিরুদ্ধে পৃথক পৃথক অভিযোগ গঠন করতে হবে। তো সেটা কিরকম? দণ্ডবিধির ধারা চারশো চুয়ান্ন অনুযায়ী অপথে গৃহে প্রবেশ এবং দণ্ডবিধির ধারা চারশো সাতানব্বই অনুযায়ী ব্যভিচার। তো এই দুটো ধারা চারশো চুয়ান্ন এবং চারশো সাতানব্বই, এই দুটো ধারায় অভিযোগ গঠন করতে হবে। কিভাবে আমরা গঠন করলাম? এই যে দুশো তেত্রিশ ধারাই তো বলে দিয়েছে যে পৃথক পৃথক অভিযোগ গঠন করতে হবে CrPC. তো এখন অভিযোগ গঠন করার পর দেখা গেল যে অভিযুক্ত ব্যক্তি এবং সংঘটিত অপরাধ একই কাজের অংশ, যদিও আলাদা আলাদা অপরাধ, কিন্তু অভিযুক্ত ব্যক্তি এবং এই অপরাধগুলো একই কাজের অংশ, তাই যেটা হবে যে একই সাথে বিচার করা যাবে। তো এই পর্যন্তই আজকের ক্লাসটি রাখলাম। part one, ধারা দুশো তেত্রিশ, ধারা দুশো চৌত্রিশ এবং ধারা দুশো পঁয়ত্রিশ। তো আজ এ পর্যন্তই থাক। পরবর্তী ধারা নিয়ে আমি আবার শিগগিরই আপনাদের সামনে হাজির হব পার্ট টু ক্লাস নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা প্রবাদ আছে যে অধ্যাবসায়ী ছাত্র অল্প মেধা সম্পন্ন হলেও সফল হয়। তো যারা আইন নিয়ে পড়াশোনা করছেন, বাংলাদেশ বার কাউন্সিল এবং জুডিশিয়ারি পরীক্ষার্থী ভাই বোন যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলবো যে তাড়াহুড়ো করার কিছু নেই, তাড়াহুড়োর কাজ ভালো হয় না। তো তাড়াহুড়ো করে পড়তে যাবেন না, অল্প অল্প করে পড়বেন, কিন্তু বুঝে বুঝে পড়বেন। আর আপনার কোর্ট প্র্যাকটিস কিংবা অন্য কোনো চাকরি অথবা ব্যবসা কিংবা রাজনীতি, আপনি যে কাজের সাথে যুক্ত হয়ে থাকেন না কেন, সারাদিন যত পরিশ্রমের মধ্যে যাক না কেন, অন্তত চব্বিশ ঘন্টার মধ্যে একটা ঘন্টা নিজের জন্য রাখবেন। তোতা পাখির মতো মুখস্থ করতে হবে না, জাস্ট বইটা হাতে নিয়ে মূল ধারা বুঝে বুঝে পড়বেন এবং খাতায় লিখবেন। তারপরেও যদি বেশি কষ্ট হয়ে যায় অসুবিধে নেই, আমি আছি তো।
ক্লাস রেকর্ড দেওয়া আছে। আমার সাথে যুক্ত হতে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ফলো বাটন প্রেস করে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। কানে হেডফোন গুঁজে গান শোনার বদলে পড়ালেখার ভিডিওগুলো শুনবেন এবং শুনতে শুনতে খাতায় লিখবেন। আশা করি সবার জন্য অনেক অনেক সুবিধাজনক হবে। তো ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। পার্ট ওয়ান আবারও রিপিট করছি, ধারা দুশো তেত্রিশ, ধারা দুশো চৌত্রিশ এবং ধারা দুশো পঁয়ত্রিশ এই পর্যন্তই করেছি। পার্ট টু ক্লাস নিয়ে হাজির হব ধারা দুশো ছত্রিশ এবং ধারা দুশো সাঁইত্রিশ নিয়ে। সকলকেই শুভকামনা এবং খোদা হাফেজ। ভালো থাকবেন।